শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সরকার সবকিছু ধ্বংস করে ফেলেছে, বললেন ডক্টর ইউনূস। জানাবো আগামী নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, বললেন তারেক রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার সবকিছু ধ্বংস করে ফেলেছে। তিনি বলেন, নির্বাচনের আগে আমাদের অর্থনীতি, শাসন ব্যবস্থা, আমলাতন্ত্র এবং বিচার ব্যবস্থায় ব্যাপক সংস্কার করতে হবে। ৩০ নভেম্বর নিক্কেই এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন প্রধান উপদেষ্টা। গতকাল সোমবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। ডক্টর ইউনূস বলেন, এই সংস্কার বাস্তবায়নে সময় লাগবে, কারণ আমরা মূলত শুরু থেকে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলেছি। নির্বাচন কবে হবে তা জানাতে অস্বীকৃতি জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার প্রক্রিয়া ও এর ফলাফলের উপর নির্ভর করবে নির্বাচনের সময়। আগামী নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, না, আমি রাজনীতিবিদ নই, আমি সবসময় রাজনীতি থেকে দূরে থেকেছি। তিনি বলেন, যারা নীতিতে অটল, আইন কানুন মেনে চলেন এবং দুর্নীতিমুক্ত, তাদেরই নির্বাচনে দাঁড়ানো উচিত। প্রধান উপদেষ্টা বলেন, বিগত ১৫ বছরে হাসিনা সরকারের আমলে রাষ্ট্র পরিচালনার সব নিয়মনীতি ধ্বংস হয়ে গেছে। আমরা এখন গণতন্ত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের আস্থা ফিরিয়ে আনার গুরুত্বপূর্ণ কাজ করছি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট পালিয়ে ভারত আশ্রয় নেন শেখ হাসিনা। এর আগে বিক্ষোভে নিহত হন শত শত বিক্ষোভকারী। অক্টোবরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনা ও অন্যান্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এ বিষয়ে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনার বিচার শেষ হয়ে গেলে এবং রায় হয়ে গেলে তাকে ফিরিয়ে দিতে ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করব। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন হবে জাতির জন্য কঠিন এক নির্বাচন। এই নির্বাচন হবে দেশের সবচেয়ে কঠিন ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। আমাদের প্রধান প্রতিপক্ষ দুর্বল মনে হতে পারে, তার মানে এই নয় বিএনপি ক্ষমতায় চলে গেছে বা ক্ষমতায় যাচ্ছে। যে কোনো মূল্যে জনগণের সমর্থন আমাদের পক্ষে রাখতে হবে। ২০ বছর জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, আবার তারা ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবেন। দলকে জনগণের কাছে আস্থাশীল করতে প্রতিটি নেতাকর্মীকে দায়িত্ব পালন করতে হবে। গত ৩ থেকে ৪ মাসে যদি আমাদের কেউ ভুল করে, তাকে সতর্ক করতে হবে। জনগণের সঙ্গে থাকার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, বিএনপির প্রতি মানুষের আস্থা রয়েছে, সেই আস্থা ধরে রাখতে হবে। ঘরে ঘরে ৩১ দফা পৌঁছে দিতে হবে এবং ৩১ দফা শুধু বিএনপির নয়, এতে গণতান্ত্রিক অনেক রাজনৈতিক দলের মতামত রয়েছে। দীর্ঘ ১৭ বছর স্বৈরাচারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। সব ক্ষমতার উৎস জনগণ, তাই জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। জনগণের সমর্থন ছাড়া কোনোভাবেই ক্ষমতায় যাওয়া সম্ভব নয়।